সালাম আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে দুবাইতে আপনি কিভাবে একটি ট্রাভেল ট্যুরিজম কোম্পানি প্রতিষ্ঠা করবেন। তো মেনলি আমরা যেহেতু ডকুমেন্টস ক্লিয়ারিং কোম্পানি পরিচালনা অপারেট করি, সেক্ষেত্রে আমরা নিয়মিত এই ধরনের কোম্পানিগুলো সেট আপের ক্ষেত্রে ভূমিকা রাখি, অর্থাৎ আমরা সেট আপ করি আর কি। তো আমরা মূলত রিসেন্টলি একটা কোম্পানি সেট আপ করছি, এটা হচ্ছে ট্রাভেল ট্যুরিজম। অর্থাৎ আমরা প্রতি কন্টিনিউয়াসলি এই কাজগুলো করি। এবারে প্রতি মাসে বিশ পঞ্চাশটা কোম্পানি আমাদের কোম্পানির মাধ্যমে সেট আপ করা হয় আর কি। অর্থাৎ যেহেতু আমাদের ডকুমেন্টস ক্লিয়ারিং সার্ভিস, দুবাই শহরে আপনি ডিইডি যতগুলো কাজ আছে এটা ম্যাক্সিমাম কাজই আপনি ডকুমেন্টস ক্লিয়ারিং সার্ভিস যে কোম্পানিগুলো আছে এগুলোর মাধ্যমে আপনি করতে পারবেন। এছাড়া আরও অনেক লিগাল কোম্পানিগুলো আছে যারা এই ধরনের লিগাল সার্ভিসগুলো প্রোভাইড করে, লিগাল কনসালটেন্সিগুলো আছে আর কি। তো আমরা আজকে কোন কাজটা করছি সেটা ট্রাভেল ট্যুরিজম লাইসেন্স করছি, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন ট্রাভেল ট্যুরিজম, এটা হচ্ছে Sky Hope travel and tourism, Sky Hope travel tourism. তো এটার ওনার হচ্ছে এই যে আরমান ভাই আর কি। আরমান ভাই, ওনার বাড়ি হচ্ছে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায়। আর এটা হচ্ছে লাইসেন্সের একটা গুরুত্বপূর্ণ পার্ট, এটা হচ্ছে এস্টাবলিশমেন্ট কার্ড, এস্টাবলিশমেন্ট কার্ড। তো ধরুন আপনি লাইসেন্সের মালিক, কিন্তু এস্টাবলিশমেন্ট কার্ডে যদি আপনার নাম না থাকে তাহলে কিন্তু আপনি এটা কোম্পানির ওনার না, কিন্তু ওনার কিন্তু কোম্পানির কন্ট্রোল আপনার হাতে না। মানে ধরুন সহজভাবে বললে আপনি এই জায়গার মালিক, কিন্তু এই যে খতিয়ান খতিয়ান অথবা দলিল যেটাই বলেন, এই দলিলে আপনার নাম নেই। তো যদি আপনার নাম না থাকে তাহলে কিন্তু আপনি দলিলটা অপারেট কন্ট্রোল করতে পারবেন না। এইটা এস্টাবলিশমেন্ট কার্ড, এটা কাজ কি মেনলি, এটা কাজ হচ্ছে মেনলি হচ্ছে ইমিগ্রেশন সংক্রান্ত যত অ্যাক্টিভিটিস আছে এগুলো পরিচালনা করবে। ধরুন ভিসা প্রসেসিং করবে, তারপরে হচ্ছে আপনার ভিসা ক্যান্সেল করবে, রিনিউয়াল করবে, স্ট্যাম্পিং করবে, অ্যান্টি পারমিটের জন্য অ্যাপ্লাই করবে, অথবা ইমিগ্রেশন সংক্রান্ত এর বাইরেও একটা কোম্পানি যত কাজ আছে। যেহেতু দুবাই একটা আপনার বিদেশি, অর্থাৎ এখানে সব মানুষরা হচ্ছে ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশ থেকে আসা, একেবারে বেশিরভাগ মানুষ অ্যারাউন্ড এইটি নাইন পার্সেন্ট মানুষ from outside the country. So আপনার এখানে তাদের এই রুলস রেগুলেশন খুব ভালোভাবে মেনটেন করা হয়। তো আমরা এই কোম্পানিগুলা প্রসেসিং করার ক্ষেত্রে কী কী ভূমিকা রাখছি যদি বলি, ধরুন এখানে আপনার শুরুতেই হচ্ছে ট্রেড নেম, নাম সিলেক্ট করছি Sky Zone travel and tourism, Sky জোনই হবে, sorry Sky Hope, Sky Hope travel and tourism L L C, L L C company করছি। এখানে কোনো লোকাল নেই, কোনো লোকালের প্রয়োজন নেই, সম্পূর্ণ বিদেশি মালিকানার, এনি ওয়ান যে কেউ মালিকানা থাকতে পারবে, কিন্তু কোনো লোকাল স্পন্সর রাখা এক্ষেত্রে বাধ্যতামূলক না। অর্থাৎ এলএলসি লিমিটেড লায়াবিলিটি কোম্পানির যে রুলস রেগুলেশন এটা ফলো করে হচ্ছে আমরা এই কোম্পানিটা সেট আপ করছি। তো শুরুতে হচ্ছে ট্রেড নেমটা আমরা সিলেক্ট করছি, আমরা আরও অনেকগুলো ট্রেড নেম ওনারা আমাদেরকে সাজেস্ট করছে, বলছে আর কি যে দেখেন হয় কিনা, কিন্তু আমরা ওগুলো পারিনি আর কি। তো শেষে আমরা এটাতে এটাতে আমরা ট্রেড নেমটা রেজিস্টার করার মতো সুযোগ পাই আর কি। এরপর ইনিশিয়াল অ্যাপ্রুভাল, এরপর হচ্ছে আপনার ইজারি নিয়ে অফিস নিয়ে, ওনাদের অফিস ছিল হচ্ছে বারো দুবাইতে, আমাদের অফিস হচ্ছে রিগ্গাতে। তারপরে হচ্ছে আপনার মেমোরেন্ডাম, অর্থাৎ উভয় পক্ষ, যে নাহিদ হচ্ছে ম্যানেজার, নাহিদ ভাই, তারপরে আরমান ভাই হচ্ছে ওনার। তো তাদের ভিতরে কি কি রুলস রেগুলেশন থাকবে ডিটেলস হচ্ছে মেমোরেন্ডাম, অথবা এটাকে সংক্ষেপে বলে যে এমওএ, অর্থাৎ মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন, এখানে ডিটেলস লেখা থাকবে। এরপরে মেমোরেন্ডাম সেট আপ করার পরে পেমেন্ট বাউচারের মাধ্যমে পে করলে লাইসেন্স কপিটা চলে আসে। লাইসেন্স কপিটা আসার পর পরে হচ্ছে এস্টাবলিশমেন্ট কার্ড, যেটা যেটা বললাম এটা। তো এই এস্টাবলিশমেন্ট কার্ডটা নাহিদ ভাই বলেছে শুধুমাত্র ওনার নাম দেওয়ার জন্য, অর্থাৎ এই কোম্পানি যদিও আরমান ভাই মালিক, কিন্তু কোম্পানিটা কমপ্লিটলি অপারেট করবো হচ্ছে নাহিদ ভাই, যে কারণে ওনার নামটা দেয়া। পরবর্তীতে ওনাদের সাথে কি হবে না হবে এটা আমাদের জানার বিষয় না। এটা হয়ে গেল। হওয়ার পর আমরা আরমান ভাইয়ের যে ইনভেস্টর বিষয়, ওনার হান্ড্রেড পার্সেন্ট ওনারশিপ, এই জন্য ইনভেস্টর বিষয় আমরা প্রসেসিং করে দিই। প্রসেসিং করে দেওয়ার পরে এরপরে লাইসেন্সটা আপডেট দেওয়া হয় আর কি। তো আপডেট দেওয়ার পরে ওনারা কোটা পায়। তো এটাতে ওনারা কোটা পাইছে হচ্ছে ছয়টা, কিন্তু ওনারা যদি একেবারে লাইসেন্সটা করার সাথে সাথে আপডেট দিয়ে দিত, কাজগুলো দ্রুত সময়ের ভিতরে শেষ করে আপডেট দিয়ে দিলে হয়তো বা ওনারা কোটা বেশি পাইতো, ধারণা করা যায় পনেরো থেকে বিশটা কোটা পাইতো, ঠিক আছে। কোটা বিষয় না, অর্থাৎ আপনি লাইসেন্স করছেন বিজনেস করার জন্য, আপনি বিজনেস অপারেট করবেন। ওকে, এখন আপনাদের অনেকের কোশ্চেন থাকতে পারে যে এই কোম্পানিটা করতে কত টাকা খরচ হচ্ছে। এখানে গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে দিই নাই। আপনার ট্রাভেল ট্যুরিজম লাইসেন্স করার ক্ষেত্রে আপনাদেরকে সিভিল এভিয়েশনের একটা অ্যাপ্রুভাল নেওয়া লাগে, এখন ওখানে একটা ডিপোজিট করা লাগে, ছয় হাজার দিরহাম ডিপোজিট করা লাগছে। টোটাল এই কোম্পানিটা করতে ওনাদের অ্যারাউন্ড খরচ হয়েছে ইনভেস্টর বিষয় সহকারে ছাব্বিশ হাজার দিরহামের মতো, ছাব্বিশ হাজার দিরহাম। এটা কত খরচ হবে এক্স্যাক্টলি আগে থেকে বলার কোনো সুযোগ নেই। আমরা যেটা করি, আপনারা যদি আমাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট কোম্পানি সেট আপ করতে চান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এই ক্ষেত্রে পরিপূর্ণ একটা রেট দিয়ে দিব, অর্থাৎ পরিপূর্ণভাবে কন্ট্রাক্ট করব। আর যদি চান না আপনাদের কোম্পানি আমরা পরিপূর্ণভাবে সেট আপ করে দেবো, আপনারা শুধুমাত্র আমাদের কনসালটেন্সি যে সার্ভিস চার্জ আছে, আমাদের যে টাইপিং থেকে শুরু করে ওভারঅল যত সার্ভিস চার্জ আছে, আপনি আমাদের একটা সার্ভিস চার্জ দিয়ে দিবেন, সেক্ষেত্রে আমরা এই কোম্পানিগুলো সেট আপ করতে পারি। নিশ্চয়ই বুঝতে পারছেন। এছাড়া যদি বলে রাখি, আপনাদের যে কোনো তথ্য আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা ডিটেলস দিয়ে রাখবো, নাম্বার দিয়ে রাখবো, এবং আমাদের কমেন্ট বক্স তো ওপেন ফর অল, আপনারা যে কোনো তথ্য যদি জানতে চান কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।